অবশেষে আর্জেন্টিনা-স্পেনের ফিনালিসিমার সময় চূড়ান্ত। চলুন দেখে আসি বিস্তারিত পুরো ভিডিওতে। মাঠে দারুণ পারফরম্যান্সের সুবাদে লিওনেল মেসির যোগ্য উত্তরসূরি মনে করা হচ্ছে বার্সেলোনার স্প্যানিশ ফরোয়ার্ড লামিন ইয়ামালকে। দুই তারকাকে একে অপরের প্রতিপক্ষ হিসেবে দেখতে আগ্রহের কমতি নেই football ভক্তদের মাঝে। সেই সুযোগ করে দিয়েছে মহাদেশীয় কোপা ও ইউরো দুই শিরোপা। যদিও ব্যস্ত সূচির কারণে আর্জেন্টিনা-স্পেনের ফিনালিসিমা নিয়ে অনিশ্চয়তা ছিল, অবশেষে তাতে আশার আলো দেখা যাচ্ছে। দীর্ঘদিনের গুঞ্জন শেষে আগামী বছরে মার্চের ফিনালিসিমার সময় নির্ধারণ করার কথা জানিয়েছে দুই দেশের সংবাদ মাধ্যম AS ও TyC sport. 2024 সালে লাতিনদের শ্রেষ্ঠত্বের প্রতিযোগিতায় কোপা আমেরিকায় আর্জেন্টিনা এবং ইউরোপ ফুটবলের সর্বোচ্চ টুর্নামেন্টের ইউরো চ্যাম্পিয়নশিপে স্পেন চ্যাম্পিয়ন হয়েছিল। তখনই দুই দলের ফিনালিসিমার মুখোমুখি হওয়ার সূচি নির্ধারিত হয়ে যায়। কিন্তু আন্তর্জাতিক ও ক্লাব ফুটবলের লাগাতার ব্যস্ত সূচির কারণে রোমাঞ্চকর ম্যাচটির সময় নির্ধারণ বেগ পেতে হয় দেশ দুটির ফেডারেশনকে। TyC sport জানিয়েছে, আর্জেন্টিনা football অ্যাসোসিয়েশনের সভাপতি তাপিয়া এবং স্প্যানিশ ফুটবলের সভাপতি লুজান সম্মত হয়েছেন। 2026 সালের 17 থেকে 25শে মার্চের মধ্যে দুই দেশ মুখোমুখি হবে। এর কয়েক মাস পরে আবার যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোয় বসবে 2026 বিশ্বকাপের আসর। যদিও আর্জেন্টিনা ইতিমধ্যে লাতিন অঞ্চল থেকে শীর্ষ দল হিসেবে বিশ্বকাপের টিকিট পেলেও এখনও বাছাই পর্ব শেষ হয়নি স্পেন সহ ইউরোপীয় দেশগুলোর। তো দর্শক, 17 থেকে 25শে মার্চের মধ্যেই ফিনালিসিমা অনুষ্ঠিত হবে।